আসসালামু আলাইকুম। বনের রাজা সিংহ বনের ভেতরে ঢাক ঢোল পিটিয়ে জানিয়ে দিল, কোনো বাচ্চাকে নিরক্ষর রাখা যাবে না, সবাইকে শিক্ষিত হতে হবে এবং প্রত্যেকটা বাচ্চাকে, প্রত্যেকটা প্রাণীর বাচ্চাকে স্কুলে পাঠাতে হবে। তারা সেখানে গিয়ে পড়াশোনা করবে এবং পড়াশোনা শেষ করার পরে তাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে। শুরু হলো পুরোদমে শিক্ষা। সেখানে বানরের বাচ্চা, মাছের বাচ্চা, হাতির বাচ্চা, সিংহের বাচ্চা, মানে যা আছে একটা বনে যত প্রাণী রয়েছে সবার বাচ্চারা আসলো শিক্ষা গ্রহণের জন্য। তবে প্রথম পরীক্ষাতেই হাতির বাচ্চা ফেল করলো। হাতি তো মহা টেনশনে যে তার বাচ্চা কিভাবে ফেল করলো। তখন সে গিয়ে টিচারের কাছে জানতে চাইলো, আমার বাচ্চা কেন ফেল করেছে, কোন সাবজেক্টে ফেল করেছে। তখন স্কুল কর্তৃপক্ষ তাকে জানালো হাতির বাচ্চা গাছে ওঠা সাবজেক্টে ফেল করেছে। তো খুবই টেনশনে পড়ে গেল এবং সে চিন্তায় পড়ে রইলো যে কিভাবে তার বাচ্চাকে টপার বানানো যায়। এই গাছে ওঠা সাবজেক্টেই তার বাচ্চাকে টপার বানাতে হবে। সে পুরো দোস্তর চেষ্টা চালিয়ে গেল, কিন্তু বছর শেষে যখন ফাইনাল পরীক্ষা হলো তখন হাতি, উট, জিরাফ, মাছ সবার বাচ্চা ফেল করলো, শুধুমাত্র পাশ করলো বানরের বাচ্চা। এদিকে বানরের বাচ্চাকে টপারের ট্রফি দেওয়া হলো, এদিকে তো হাতি, উট, জিরাফ, মাছ সবাই ভীষণভাবে অপমানিত হলো। তারা তাদের বাচ্চাদেরকে বেধড়ক মার দিল, কারণ এত টিউশনি, এত পড়াশোনা, এত দীক্ষা দেওয়ার পরেও কেন তারা গাছে ওঠা সাবজেক্টে ফেল করলো। এদিকে মাছের বাচ্চাকে নিয়ে হলো আরেক মহাযন্ত্রণা। মাছের বাচ্চা প্রত্যেকটা সাবজেক্টে ফেল করেছিল, শুধুমাত্র সাঁতার কাটা ছাড়া। তবে তার অ্যাটেন্ডেন্সের সমস্যা ছিল। তার শিক্ষক জানালো তার অ্যাটেন্ডেন্সের সমস্যা, সে পাঁচ মিনিটের বেশি ক্লাসে উপস্থিত থাকতে পারে না, তার দম বন্ধ হয়ে আসে। মাছও যথারীতি তার বাচ্চাকে প্রচণ্ড পরিমাণে মার শুরু করলো এবং বললো, বেয়াদব, কথা শুনিস না, ক্লাস করতে পারিস না ভালো করে। তখন মাছের বাচ্চা বললো, মা আমি পাঁচ মিনিটের বেশি নিঃশ্বাস নিতে পারি না, আমার ভীষণ পরিমাণে কষ্ট হয়, আমার জন্য একটা পানির ভেতরে স্কুল খুঁজো। তখন তো আরও ধড়ক মার শুরু হলো। হাতি, উট, জিরাফ তাদের বাচ্চাদেরকে বেধড়ক পিটাতে পিটাতে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিল। সেই সময় দেখা হলো শিয়ালের সাথে। শিয়াল তাদেরকে জিজ্ঞেস করলো, তোমার বাচ্চাদেরকে এভাবে মারছো কেন? তখন তারা বললো, দেখো তাদেরকে সিংহের পাঠশালায় ভর্তি করা হয়েছিল, তারা কোনো সাবজেক্টে ভালো মতো পাশ করতে পারেনি, এদিকে একটা বাদুড়ের বাচ্চা টপার হয়েছে, আমাদের মান সম্মানগুলো কোথায় চলে যাবে? তাদের এই সকল কথাগুলো শুনে শিয়াল অট্ট হাসিতে ভেঙে পড়লো এবং কোনো রকমে সে হাসি থামিয়ে বলল, আচ্ছা একটা প্রশ্নের উত্তর দাও তো, হাতির বাচ্চার গাছে ওঠার কি দরকার? শিয়াল তখন বলল, আচ্ছা হাতি ভাই, তোমার গাছে ওঠার কি দরকার? তুমি তো তোমার সুর দিয়ে গাছে সব ফল পেড়ে নিয়ে আসতে পারো। উটকে বলল, তোমার গাছে ওঠার কি দরকার? তুমি তো তোমার মুখ দিয়েই বড় বড় গাছ থেকে ফল এমনিতেই পেড়ে খেতে পারো, তোমার তো কোনো প্রয়োজন নাই গাছে বেয়ে বেয়ে ওঠার। তারপরে মাছও দেখলো তার সন্তানকে ভীষণ পরিমাণে মারছে। তখন শিয়াল মাছকে বলল, আচ্ছা তুমি একটা কথা বলো তো, তোমার বাচ্চাকে গাছে ওঠা শেখানোর কি দরকার? তোমার বাচ্চাকে তুমি পানির ভেতরে কোনো একটা স্কুলে ভর্তি করাও, যেই স্কুলে সে মনের সুখে সাঁতার কাটা শিখবে এবং একসময় নদী থেকে সে সমুদ্রে যাবে এবং তোমার মুখ উজ্জ্বল করবে। তুমি এই সিংহের পাঠশালায় ওদেরকে আর পাঠিও না, ও তো মারা যাবে। শিয়াল তখন কি বললো জানো, শিক্ষা তোমাদের সন্তানের জন্য, তোমাদের সন্তান শিক্ষার জন্য না। এই কথাটা প্রত্যেকটা প্রাণীর মন ছুঁয়ে গেল এবং তারা পরবর্তীতে আর কখনোই সিংহের পাঠশালায় তাদেরকে পাঠায়নি। তারা যেই যেই কাজ জানতো সেই সেই কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়লো এবং বাচ্চাদেরকে ঠিক সেইভাবেই শিক্ষা দিতে থাকলো। এই ঘটনাগুলোর মরাল অফ the স্টোরিটা কি জানেন? আমরা আমাদের বাচ্চার উপরে অমানবিক প্রেশারাইজ করি, যে জিনিসটা সে করতে চায় না সেটাও তাকে প্রেশার করে দিয়ে দিই, তাকে বোঝানোর চেষ্টাও করি না বা তাকে আমরা বোঝানোর চেষ্টা করি না।
দেখেন, প্রত্যেকটা বাচ্চা স্পেশাল, তাদের মধ্যে কিছু না কিছু স্পেশালিটি রয়েছে। শুধুমাত্র আমাদের গার্জিয়ান হিসেবে দায়িত্ব কি জানেন? সেই স্পেশালিটিটা তাকে দেখিয়ে দেওয়া এবং দায়িত্ব সহকারে তাকে তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা করার রাস্তাটা দেখিয়ে দেওয়া। যখন আপনি তাকে রাস্তাটা দেখিয়ে দিবেন, তখন কিন্তু সে এমনিতেই তার গন্তব্যে অর্থাৎ তার লক্ষ্যে পৌঁছে যেতে পারবে। তাই অন্যের বাচ্চাকে দেখে অন্যের মতো মন মানসিকতা নিয়ে আপনার সন্তানকে অত্যাচার করা এক্ষুনি বন্ধ করুন। আপনার সন্তানের মধ্যে যেই স্পেশালিটি রয়েছে সেটা হয়তো আর দশটা সন্তানের মধ্যে নেই। তাই আপনার সন্তান যেটা করতে ভালোবাসে তাকে সেটাতেই উৎসাহ প্রদান করুন এবং সেই রাস্তাতেই তাকে পড়াশোনা করার চেষ্টা করুন, দেখবেন সেও সফল হবে। তাই ভুলেও হাতির বাচ্চাকে গাছে চড়ানো শেখাতে যাবেন না।